বন্ধুরা, আমরা সবাই জানি আমেরিকার অপরাধ তদন্তকারী সংস্থা এফবিআই পৃথিবীর সবচেয়ে স্বনামধন্য ও ক্ষমতাবান সংস্থা। তবে আমি আজ যে ব্যক্তি সম্পর্কে আপনাদের বলবো সে ব্যক্তি এফবিআইয়ের মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল, কিন্তু আজ পর্যন্ত তাকে কেউ ধরতে পারেনি। সময়টা ছিল উনিশশো একাত্তর নভেম্বর চব্বিশ বুধবার। ড্যান কুপার নামক একজন ব্যক্তি বিশ ডলার দিয়ে একটি প্লেন টিকিট কিনেন নর্থ ওয়েস্ট এয়ারলাইন্সের। ফ্লাইট নাম্বার ছিল তিনশো পাঁচ। প্লেনটির গন্তব্য ছিল পোর্টল্যান্ড ওরিগন থেকে সিয়াটেল ওয়াশিংটন। ড্যান কুপার প্লেনের সিটে বসেন। প্লেন তার যাত্রা শুরু করে দুপুর দুটা পঞ্চাশ মিনিটে। সময় যখন তিনটা, তখন ড্যান কুপার এয়ার হোস্টেস ফ্লোরেন্স কফনারকে একটি চিরকুট দেন এবং ফ্লোরেন্স সেই চিরকুটটি নিজের পকেটে রাখেন। তখন ড্যান কুপার ফ্লোরেন্সকে বলেন, ম্যাডাম, কাগজটি পড়েন, আমার ব্রিফ কেসে বম আছে। এবং সেই ব্রিফ কেসটি খুলে ফ্লোরেন্স কফনারকে দেখান এবং বলেন, সন্ধ্যা পাঁচটার মধ্যে আমাকে দুই লাখ ডলার দিতে হবে, না হলে আমি বম ব্লাস্ট করে প্লেন ধ্বংস করে দেব। ফ্লোরেন্স কফনার এই তথ্য সঙ্গে সঙ্গে প্লেনের পাইলটকে জানান এবং পাইলট এয়ার ট্রাফিক কন্ট্রোলারকে সব তথ্য সম্পর্কে অবগত করেন। এয়ারলাইন্সের প্রেসিডেন্ট ডোনাল্ড নাইরোপ এফবিআইয়ের সাথে যোগাযোগ করেন এবং কোম্পানির সুনাম রক্ষা করার জন্য ড্যান কুপারের সকল দাবি মেনে নেওয়ার সিদ্ধান্ত নেন। ড্যান কুপারের দাবিগুলো ছিল চারটি প্যারাশুট, প্লেন যখন ল্যান্ড করবে তা রিফিউল করার জন্য একটি রিফিউলিং ট্রাক, দুই লাখ ডলার, কিন্তু সম্পূর্ণ দুই লাখ ডলার বিশ ডলারের বান্ডিলে প্রদান করতে হবে। বিকেল যখন পাঁচটা ছেচল্লিশ, প্লেন সিয়াটলে ল্যান্ড করে এবং দাবি অনুযায়ী রিফিউলিং ট্রাক প্লেন রিফিউল করে এবং ড্যান কুপারকে দুই লাখ ডলার প্রদান করা হয় এবং এর বিনিময়ে ছত্রিশ জন যাত্রী এবং ছয়জন ক্যাবিন ক্রুকে ড্যান কুপার ছেড়ে দেন। তবে পাইলট এবং এয়ার হোস্টেস টিনা মাকলোকে পুনরায় প্লেন চালানোর নির্দেশ দেয় ড্যান। প্লেন পুনরায় আকাশে তার যাত্রা শুরু করে। ড্যান কুপার পাইলটকে নির্দেশ দেন মেক্সিকো সিটির দিকে প্লেন নিয়ে যেতে এবং দশ হাজার ফিট উচ্চতায় পনেরো ডিগ্রি অ্যাঙ্গেলে সর্বনিম্ন গতিতে প্লেন চালাতে। ড্যান কুপার যে প্লেনটি হাইজ্যাক করেন তা ছিল Boeing B seven two seven মডেলের একটি প্লেন এবং এই প্লেনের একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল, এই প্লেনের এক ধরনের বিশেষ সিঁড়ি ছিল।
রাত আটটার দিকে ড্যান কুপার সকল ক্যাবিন ক্রুকে নির্দেশ করেন পাইলট ক্যাবিনে গিয়ে দরজা বন্ধ করে দিতে। আটটা তেরো মিনিটে পাইলট ক্যাবিনে লাল বাতি জ্বলে ওঠে, যার অর্থ প্লেনের বিশেষ দরজা খোলা হয়েছে। ড্যান কুপার প্লেনের দরজা খুলে প্যারাশুট ব্যবহার করে প্লেন থেকে লাফ দেন এবং পালিয়ে যান। প্লেন যখন ল্যান্ড করে পুলিশ আসে, কিন্তু ড্যান কুপার ততক্ষণে পালিয়ে যান। এখন পর্যন্ত এফবিআই এক হাজার জন ব্যক্তিকে তদন্ত করেছেন, কিন্তু আজ পর্যন্ত ড্যান কুপারকে খুঁজে পাননি। ড্যান কুপারের প্লেন হাইজ্যাকিংয়ের ঘটনা ছিল আমেরিকার ইতিহাসের সবচেয়ে আলোচিত ঘটনা, যা সত্য আজ পর্যন্ত এফবিআই উদ্ঘাটন করতে পারেনি।